মটন কষা, বাবা সেটা আবার আমার হাতে, এই নাকি বলে সবাই, কিন্তু জানি না মটন আমার হাতে কেমন হয়। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো থাকার চেষ্টা করছি। আলুগুলো ভেজে নিয়েছি আগেই, আর এদিকে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নিই। আর মাংসটা প্রায় এক ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছি। আদা বাটা, রসুন বাটা, সর্ষের তেল, লবণ এগুলো দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি, দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এদিকে টমেটো কুচি আর কিছুটা আদা বাটা, রসুন বাটা এইভাবে রেখে দিয়েছি। আর আমি এদিকে মিক্সিতে ধনে, জিরে, শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছি। পাটা আজকে বার করিনি, পাটাতে মশলা বাটলে তো তার স্বাদ অতুলনীয়, আর মাটনে আরও সুন্দর লাগে, কারণ আমার মা ওইভাবে রান্না করতো, তো আমি এইভাবে রান্না করে ফেললাম। বন্ধুরা, প্রচণ্ড গরম, বর্ষাকাল বলে মনেই হচ্ছে না। কিছু কিছু জায়গায় দেখছি বন্ধুরা সব ওয়াটার পার্কে যাচ্ছে, ভীষণ মস্তি করছে, কিন্তু আমি যেতে পারছি না। ভালো লাগে বেশ যেতে, কিন্তু কিছু করার নেই, শরীরটা পারমিট করছে না, ভালো লাগছে না, আর পারিপার্শ্বিক পরিস্থিতিও ঠিক নয়, সেই জন্য যাই না। তোমরা ভালো আছো তো? আশা করছি ভালোই আছো। প্রচণ্ড গরমে আর কি বলবো, এই সময় তো সবাই রান্নায় ব্যস্ত আছো দুপুরবেলা। আমি ভিডিওটা করছি তোমাদের সাথে একটু গল্প করবার জন্য, তোমরা আমার গল্প শুনবে আর কমেন্ট করবে, সেটা দেখতে আমার খুব ভালো লাগে। জানবো যে কেউ তো আমাদেরকে ভালোবেসে কমেন্ট করছে, সেই জন্য আমি ভিডিওগুলো ছাড়ি, আর কিছু নয়। জানি আমি ভালো রান্না করতে পারি না, তবে যেটুকু পারি তোমাদেরকে শেয়ার করে আমি রান্নাটা করি। কি বলো বন্ধুরা, ভুল কিছু বললাম? পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে অল্প একটু লবণ দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা একটু নরম করার দরকার আছে। খুব সামান্য লবণ দেবো। আদা রসুন বাটা কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আজকে রান্না করতে খুব দেরি হয়ে গেল, এদিকে সবাই তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করছে খাওয়ার জন্য, মনে হয় সবার খিদে পেয়ে গেছে। তো তাড়াতাড়ি করে কি আর মাটন রান্না হয় বলো? আমিও তো চেষ্টা করছি তাড়াতাড়ি করে রান্না করবার, কিন্তু কিছু করার নেই। আজকে একটু মাংসে আলু বেশি দিয়েছি, আমি নাকি মাটনে আলুই দিই না, সেই জন্য আজকে বেশি করে দিয়েছি। রাগে বলো আর ভালোবেসে বলো, আলুটা একটু বেশিই দিয়ে ফেলেছি। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম।
করা মাংসটা আমি এর মধ্যে হলুদ দিইনি, হলুদটা আমি পরে দেব, সেই হিসাবে আমি এইভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। তো মাংসটা তেলে দিয়ে দেবো। দাঁড়াও একটু তেলের পরে হলুদ দিয়ে দিই। এইট্টি পারসেন্ট মশলাটা কষে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা মাটনটা বা খাসির মাংস সেটা দিয়ে দেবো। আজকে মাটনের চর্বি কম, তোমরা হেসো না, আমি এবার একটু চর্বি খেতে ভালোবাসি, এই জন্য না এত মোটাসোটা। তোমরা কি আমার মতো মাটনের চর্বি খেতে ভালোবাসো? কমেন্ট করে জানিও কিন্তু। আমি ভীষণ খেতে ভালোবাসি। ভালো করে একটু মিশিয়ে নিয়ে মশলাটা, তারপরে পনেরো মিনিটের জন্য গ্যাস কমিয়ে ঢেকে রাখবো। এইবার আমি জিরে, ধনে আর লঙ্কাটা পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আমি কেন এটা পরে দিচ্ছি জানো তো? রসুনের গন্ধটা আর পেঁয়াজের গন্ধটা একটু চলে গেলে জিরে আদাটা দিলে কষালে স্টেপ বাই স্টেপ ভালো হয়। অনেকটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। মাটনে আমি খুব কম পরিমাণ জল ব্যবহার করি, আমার ভালো লাগে না কেন জানি না, কারণ কষাতে কষাতে মাটনের যে টেস্ট একটা আসবে রান্না করে ফেলার পুরোটা অতুলনীয়। কিন্তু জল দিয়ে একটু না কষিয়ে জল দিয়ে দিলে মনে হয় সেইটা টেস্ট পাওয়া যায় না। আজকে কিন্তু আলুর মেলা বসেছে মাংসে, কারণ রাগেই হোক আর ভালোবাসাই হোক আগেই বলেছি আলুটা দিয়েছি আমি আজকে বেশি বেশি করে। তো আলু দিয়ে আবার দশ মিনিটের জন্য আমি ঢেকে দেবো, যাতে ঢেকে ঢেকে এটা রান্না করলে সেদ্ধ হয়ে যায়। এবার কষাতে কষাতে তেলটা ছেড়ে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে, দেখবো আলুগুলো কি পরিস্থিতি আছে।
সেই গান করতে ইচ্ছা করছে, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো। আজকে কিন্তু মজা করে করে রান্না করছি। আমার ক্যামেরাম্যান হাসছে, তার কথা শুনতে পাবে না তোমরা, সে মিটমিট করে চেয়ে চেয়ে হাসে। হুম, হ্যাঁ, আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। আমি এবার একটু গরম জল করেছি, তার মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ঝাল একটু কম হলে পারে আর কাঁচা লঙ্কার ফ্লেভারের জন্য ভালো, সেই জন্য দিয়েছি কটা কাঁচা লঙ্কা। মাটনের লাল লাল ঝোল মনে হচ্ছে আজকে, সেরকম পাতলা ঝোলই করতে হবে, না হলে সবাই আজকে বলেছে কষা কষা করলে হবে না, তাই আমার মন মতো কষা কষা তো হবে না, আজকে একটু পাতলা পাতলাই ঝোল হবে। মাটনের পাতলা ঝোল আজকে, লাল লাল পাতলা ঝোল, তো খুবই সুন্দর লাগছে দেখতে। কিন্তু আমার দুঃখ, কারণ আমি মটন কষা কষাই ভালোবাসি, কিন্তু সবার জন্য আজকে আমাকে মাটনের পাতলা ঝোল করতে হবে। তো এইভাবে এখন কুড়ি মিনিট মতো ফুটতে থাকুক, ফ্লেমটা কমিয়ে দেবো, আস্তে আস্তে ফুটবে। মাটন হতে অনেকটা সময় লাগে, আর এটা আস্তে ধীরে রান্না, চটজলদি কোনোভাবেই হয় না। কারণ না আমি এখানে ভিনিগার ইউজ করি, না টক দই ইউজ করি, আমি সবসময় নর্মাল গ্রাম্য পদ্ধতিতে রান্না করি। এবার গ্যাসটা কমিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে ফুটুক। আর আমি একটু ফ্যানের তলায় গিয়ে বসি, প্রচণ্ড গরম লাগছে। মাংসটা এখন প্রায় হয়ে এসেছে, আর একটু ফুটলে হয়ে যাবে। আজকে অনেক দেরি হয়ে গেল রান্না করতে, একটু বকাবকি করছে, কিছু করার নেই, বাড়িতে একটু এক্সট্রা কাজ ছিল, সেই জন্য দেরি হয়ে গেল। কমপ্লিট মাটন রান্না আজকে এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের ভালোবাসা আমার খুব দরকার, তোমাদের ভালোবাসায় আমি পথ চলছি। আবার দেখা হচ্ছে, ভালো থেকো ততক্ষণ, টাটা।